সেই কখন গেল লেবার মিস্ত্রিরা দুপুরে ভাত খেতে, দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেল, এখনো কেউ এলো না। এটা কমপ্লিট করে আবার জয়নগরের রাস্তা ধরতে হবে। তো মাথা খারাপ হওয়ার উপক্রম, এখনো কেউ আসছে না।
ও কাকা, এ সকালে দেখছি তো একই অবস্থা, বালি ফালি ছড়াও কিছু এখানে। সে সকাল থেকে দেখছি ওই ইট পাতাই রয়েছে, আর লেবার মিস্ত্রি খালি ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
আপনি কে?
আমি তো এখানে থাকি, এখানে থাকি।
ও, আর বলো না ভাই, সেই লেবার মিস্ত্রি খেতে গিয়েছে দুপুরে, এখনো এলো না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ ঠিক আছে।
আর আমার এই রাস্তাটা কমপ্লিট করে আমার জয়নগরে একটা 2000 কিলোমিটার রাস্তা পিচ, এটা তোমাদের ঢালাই রাস্তা কন্ট্যাক্ট হয়েছে।
হুম।
আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে এটা কমপ্লিট করে।
কাকা এমন রাস্তাটা করবে তো যেন লাইফ টাইম আমরা মরে যাবো যাবো, আমাদের ছেলেপুলেরা যেন মানে বুকে হাঁটু দিয়ে রাস্তা দিয়ে হাঁটবে Life time.
হ্যাঁ, লাইফ টাইম। মানুষের জীবনের কোনো দাম নেই, মানুষ চলে যাবে, রাস্তা থেকে যাবে। শোনো, তুমি বাঁচতে বাঁচতে এই রাস্তাটা আরো 5 বার হবে, তাহলেই তো কন্ট্রাক্টরদের পকেটটা ভরবে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে একটা কথা বলি শোনো। কন্ট্রাক্টরের যখন পকেট ভরার কথা বললে, এই করতে করতে এই আমাদের এই গলিটা যদি একটুখানি চার পাঁচটা করে ইট পেতে ঢালাই করে দিতে হালকা করে
আমার তো কোটেশন হয়েছে এই রাস্তাটা, তোমার বাড়ির গলির রাস্তা কোটেশন হয়েছে, আমি করব।
করে দিলেই করানো যায়, সব তো তোমার হাতে।
তা আমার কি টাকা শ্বশুর বাড়ি থেকে আসছে আমি তোমার রাস্তা ঢালাই করে দেবো? এটা কোটেশন হয়েছে, এ বাবদ আমি টাকা পাবো, তাই করছি। তা তোমার এইটা করে দিয়ে আমার লাভটা কি? সময় মাথা খারাপ করো না, এ হবে না, তুমি যাও।
হবে না? যদি 5,000 টাকা দিই হবে না?
না না না, এগুলো বেআইনি,
আরে চলো না, আর দুই বাইরে দিচ্ছি, চাটা খাবো চলো। কি কাকা হয় না বলো?
হবে না। মানে এই রাস্তা যা ইচ্ছা তাই করে একটু এই রাস্তা করে দেবো, সাত, তাই তো?
হ্যাঁ 7, হ্যাঁ।
চলো চা খেয়ে আস।